যেই জিনিসটি ক্যান্সার চিকিৎসার ক্ষেত্রে জাদুকরী ফলাফল এনে দিয়েছে সেটি হচ্ছে টার্গেটেড থেরাপি এবং ইমিউনোথেরাপি। এই ঔষধ দুইটি প্রয়োগ করার মাধ্যমে জাদুকরী ফলাফল আমরা পেতে পারি। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ তৌসিফুর রহমান, ক্যান্সার বিশেষজ্ঞ, কনসালটেন্ট, টিএমএসএস ক্যান্সার সেন্টার, বগুড়া। আজকে আমি আপনাদেরকে ক্যান্সার চিকিৎসায় জাদুর ব্যাপারে আমরা আমি বলবো। আপনারা হয়তো মনে করবেন যে ক্যান্সার চিকিৎসায় আবার জাদুমন্ত্রের ভূমিকা আছে কিনা। আজকের টপিকসটি আমি ইচ্ছাকৃতভাবে একটু রম্য করার চেষ্টা করেছি, কারণ এইটার যে জাদুকরী ফলাফল, যেই জিনিসটি ক্যান্সার চিকিৎসার ক্ষেত্রে জাদুকরী ফলাফল এনে দিয়েছে সেটি হচ্ছে টার্গেটেড থেরাপি এবং ইমিউনোথেরাপি। তো টার্গেটেড থেরাপির মাধ্যমে ছড়িয়ে পড়া ক্যান্সার, যেটাকে আমরা বলি স্টেজ ফোর ক্যান্সার, সেই ক্যান্সারেও এখন নিরাময় হওয়ার সম্ভাবনা অনেক বেড়ে গিয়েছে। টার্গেটেড থেরাপি হচ্ছে ক্যান্সার চিকিৎসার ক্ষেত্রে যুগান্তকারী একটি অর্জন, বা এটা ক্যান্সার চিকিৎসার একটি মাইলস্টোন হয়ে থাকবে। এবং টার্গেটেড থেরাপি এবং ইমিউনোথেরাপি একসাথে যদি আমরা বলি যে যে কোনো স্টেজে বা যে কোনো কন্ডিশনে একজন ক্যান্সার রোগীর প্রতি আমরা প্রয়োগ করতে পারি। আমরা ক্যান্সার চিকিৎসার ক্ষেত্রে পারফরমেন্স স্ট্যাটাস বা রোগীর শারীরিক কন্ডিশনটাকে অনেক গুরুত্ব দিয়ে বিবেচনা করে থাকি এটি ক্যান্সার চিকিৎসা দেওয়ার আগে। কিন্তু টার্গেটেড থেরাপি এবং ইমিউনোথেরাপির পার্শ্ব প্রতিক্রিয়া প্রায় নাই বললেই চলে। এজন্য ক্যান্সার চিকিৎসার ক্ষেত্রে আমরা এটাকে জাদু বলছি। আরেকটি জাদু বলার কারণ হচ্ছে যে ক্যান্সার চিকিৎসায় আমরা এই ঔষধ দুইটি প্রয়োগ করার মাধ্যমে জাদুকরী ফলাফল আমরা পেতে পারি। অর্থাৎ একজন ক্যান্সার আক্রান্ত ব্যক্তি তার স্টেজ ফোর ছড়ানো অবস্থায় ক্যান্সার, সেটাতেও তিনি এই টার্গেটেড থেরাপি এবং ইমিউনোথেরাপির মাধ্যমে তিনি সম্পূর্ণরূপে নিরাময় লাভ করতে পারেন। আশার কথা হচ্ছে বাংলাদেশেও বর্তমানে এই টার্গেটেড থেরাপি এবং ইমিউনোথেরাপি চলে এসেছে। দেশীয় কোম্পানিগুলো এই টার্গেটেড থেরাপি এবং ইমিউনোথেরাপি বাজারজাত করছে, যার কারণে বর্তমান সময়ে দেখা গেছে বিশ্বের অনেক দেশের তুলনায় বাংলাদেশের ক্যান্সার যোদ্ধারা তারা কম খরচে এই টার্গেটেড থেরাপি এবং ইমিউনোথেরাপি তারা দেশেই ব্যবহার করতে পারবেন। দেশের বাইরে যারা চিকিৎসা নিতে যান তাদের জ্ঞাতার্থে আমি একটা কথা বলতে চাই যে টার্গেটেড থেরাপি, ইমিউনোথেরাপি বা মেডিসিন চয়েসের ক্ষেত্রে দেশের বাইরে কিন্তু রোগীর কোনো ভূমিকা নেই। অর্থাৎ আমি ব্যক্তিগত জীবনে আমার প্র্যাকটিস লাইফে আমি যেটা দেখি যে একজন রোগী তিনি লোকাল কিছু মেডিসিন লোকালি ম্যানুফ্যাকচার্ড, যেটার কোয়ালিটি অতটা হয়তোবা আপ টু ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডে নেই, সেই রকম মেডিসিন তারা দেশের বাইরে থেকে অনেক সময় সাথে করে লাগেজে করে টাকা দিয়ে তারা কিনে নিয়ে আসে। কিন্তু এই ঔষধগুলোর ইফিকেসি যেমন থাকে না, সেরকমভাবে একইভাবে এই ঔষধগুলো কিন্তু তার আর্থিকভাবেও তিনি অনেক বেশি ক্ষতির সম্মুখীন হয়ে থাকেন। এবং সবচেয়ে বড় ক্ষতি হয় যে এই ওষুধে যদি তার কাজ না হয়, তখন কিন্তু সেই মানুষটির রোগ নিরাময় অনেকটা অসম্ভব হয়ে যায়। সুতরাং প্রিয় দর্শক, ক্যান্সার চিকিৎসার যে নতুন নতুন নিত্য নতুন যেই উদ্ভাবন যেটা হয়েছে, তো তার ছোঁয়ায় বাংলাদেশেও ক্যান্সার চিকিৎসা আলোকিত হয়েছে এবং বাংলাদেশেও ক্যান্সার রোগীর, এমনকি চতুর্থ পর্যায়ের রোগীর তারও সুচিকিৎসার মাধ্যমে নিরাময় বর্তমানে সম্ভব হচ্ছে। আসুন আমরা নিজে সচেতন হই, পরিবার এবং সমাজকে সচেতন করি। ক্যান্সারের চিকিৎসা নেই এই ব্যাপারটি আমরা ভুলে যাই। টার্গেটেড থেরাপি, ইমিউনোথেরাপি এই আশার আলো যেটা দেখাচ্ছে তার মাধ্যমে আমরা আসুন নিজে সচেতন হই, পরিবার এবং সমাজকে সচেতন করি। আমার আপনার সকলের প্রচেষ্টায় দূর হোক ক্যান্সার চিকিৎসার সকল অন্তরায়। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।